আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব পুরান ঢাকা লক্ষী বাজার রাস্তায় এখন বিশাল মার্কেট বসেছে, খুবই অবাক লাগছে। তো আমি এদিকে আসছিলাম একটি কাজে, তো দেখে অবাক হয়ে গেলাম আর ভাবলাম বন্ধুদের মাঝেও শেয়ার করি। এখানে ফুটপাতের মধ্যে এবং রাস্তা কিছুটা দখল করেও মার্কেট বসে গেছে। যদিও আসলে এটা ঠিক না, কিন্তু আমাদের দেশে তো এরকম প্রতিনিয়তই হচ্ছে সব শহরে এবং সব জায়গায়। তো বন্ধুরা, খুবই ভালো লাগছে যে অনেকে কেনাকাটা করতে পারছে খুবই বাড়ির কাছে থেকে। রয়েছে বড়দের ছোটদের নানান রকমের পোশাক এবং কসমেটিকের দোকান, বিভিন্ন ইত্যাদি ইত্যাদি ব্যবহারের জিনিস। আরও রয়েছে জুতা, মাটির তৈরি জিনিস এবং স্টিলের প্লাস্টিক, শীতের জামা কাপড় সহ বাহারি রকমের পোশাক এবং বাহারি রকমের নিত্য প্রয়োজনীয় জিনিস। এদিকটা রয়েছে কসমেটিকের দোকান, ঠিক রাস্তার সাইডেই দোকান। আমি একটু দেরি করে এসেছি, তারপরও দেখলাম প্রচুর পরিমাণে ভিড়। তো ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে নেই, হাতে খুব একটা ভিডিও করা নেই। এদিকে রয়েছে ছেলেদের মেয়েদের জুতার দোকান এবং এই দিকটা রয়েছে মাটির তৈরি ব্যাংক সহ অনেক রকমের সামগ্রী। তো অনেক আগেই মাটির ব্যাংকে টাকা জমাতাম, ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ঠিকমতো ভয়েস দিতে পারতেছি না, অনেক ঠান্ডা লেগে গেছে। এই দিকটা রয়েছে কাঠের তৈরি বিভিন্ন রকমের জিনিস। তো এত জিনিসের আমি নামও জানি না, মহিলারা জানে, মেয়েরা জানে। আর এই দিকটা রয়েছে প্লাস্টিক জাতীয় সামগ্রী। এদিকে রয়েছে স্টিলের কিছু ব্যবহৃত জিনিস। এইদিকে রয়েছে শীতের খুবই লোভনীয় পিঠা, ভাপা পিঠা, আমার খুবই পছন্দ। এরই সাথে রয়েছে চিতই পিঠা সহ বিভিন্ন রকমের পিঠা। মানুষ প্রতিনিয়ত লাইন ধরেই এই পিঠা নিচ্ছে এবং খাচ্ছে। তো বন্ধুরা, আরও রয়েছে chicken burger, noodles, soup, momo, fry chicken ইত্যাদি ইত্যাদি অনেক দোকান, খাবার দোকান। এবং এদিকে রয়েছে চটপটি এবং বিভিন্ন রকমের খাবার দোকান। আর এদিকে রয়েছে চিকেন সহ অনেক খাবারের দোকান, যা এতগুলো বলে নামও শেষ করা যাবে না।
এদিকটা রয়েছে পুরোপুরি একটু অন্যরকম, এখানে একে চোখের সামনে তেলে ভেজে দিচ্ছে চিকেন বলেন, সিঙ্গারা এবং সমুচা। আর এদিকে রয়েছে বিশাল আকৃতির চাপটি, যেটা আমরা ঢাকার মধ্যে চাপটি বলি, আপনারা কি বলেন জানি না। এদিকে রয়েছে ভুট্টা, আর এদিকটা রয়েছে আমার সবচেয়ে প্রিয় চা, কারণ আমি চা অনেক পছন্দ করি, চা পাগল আমি। এবং সবজির দোকানও অনেক রয়েছে, শীতের শাক সবজি উঠেছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাহির থেকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।